Life is too risky. আজকে একটা মজার গল্প বলি। জীবনে তো চাপের শেষ নেই, যে যখন যেভাবে পায় মজা নিয়ে নেয়। তো একটা রিলেটিভের বাড়ি গিয়েছি, অনেক জার্নি করে গিয়েছি। যাওয়ার পরে খাওয়া দিয়েছে, ভালো মন্দ খাওয়া দিয়েছে। দেওয়ার পরে মানে পিছন টান লেগেছে আর কি। তার আগে তো নানান লোকজন নানান রকম কথা বললো, কিরে কবে বিয়ে করছিস, কবে খাওয়া দিবি, আর কতদিন থাকবি এইভাবে একা একা, এরকম কথা। তা ওদের কথা কানে কিছু নিলাম না, তাও পিছন টান লেগেছে। খাওয়ার পরে গেলাম বাথরুমে। ও বাবা, ওখানে গিয়ে দেখি সে ঘোড়ার ডিম ডবল বাথরুম একসাথে, একটা কুমোট আর একটা বাংলার পায়খানা। তো দুটো দেখে আমার পায়খানা গেল পিছিয়ে, কারণ ওখানে তো দুজনের একসাথে, আমার একার জন্য জায়গা নেই, ওই জন্যে পায়খানাও গেল পিছিয়ে। চলে আসলাম বাড়ি। তারা বাড়ি এসে করলাম পায়খানা। এই হলো অবস্থা। এখানে যেতে গেলে ডুয়েট যেতে হবে, আমার মতো সিঙ্গেল
আমি কোথায় যাচ্ছি?
তো সিঙ্গেলদের জন্য এই বাথরুমটা না, বাথরুম ও সিঙ্গেল লোকেদের থেকে মজা নিচ্ছে। হা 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 হা।